আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখানে যে কাজগুলো করছি এটা কিন্তু ঈদের দিনের কাজগুলো ছিল, তো এই জন্য আজ ঈদের শুভেচ্ছাও জানিয়ে দিলাম সবাইকে ঈদ মুবারক। তাছাড়া নববর্ষ কিন্তু চলে গিয়েছে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ আমার প্রিয় আপুরা। জানি না আমার আপুরা ভুলে গিয়েছেন কি না, তবে অনেক আপুরা কিন্তু আমাকে মনে রেখেছেন। আমার প্রিয় আপুরা আমাকে কিন্তু ভুলেননি, তারা আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমার কি হয়েছে, অসুস্থ কি না। তবে আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যারা আজ প্রথম দেখছেন আমার ভিডিওটি, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে সকাল সকাল কাজ করছি, ঈদের দিনের সকাল ছিল এটা, তো টেবিলটা আগে ক্লিন করে নিলাম। আমার প্রিয় মানুষগুলোর ঈদ কীরকম কেটেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার ভালো লাগবে জেনে। তাছাড়া কে কোথায় ঈদ করেছেন সেটাও জানাতে পারেন কমেন্ট করে। তো আমাদের মা ছেলে দুজনের অসম্ভব রকমের আনন্দ কেটেছে ঈদের দিনটি, আলহামদুলিল্লাহ। তো এই যে ঘরের কাজ করছি ঈদের দিন সকালবেলা, এদিকে আমার ছেলে কিন্তু ঘুমিয়ে আছে, তিনি এখনও ওঠেননি। ঈদের দিন সকালে ঝাল খাবার, মিষ্টি খাবার দুইটাই রান্না করতে হবে। তো রান্না করার আগে ভেবেছি যে ঘরের কাজগুলো করে তারপর রান্নাঘরে যাব, রান্না করব। অনেক দিন পর আজ আমার প্রিয় আপুদের সাথে ঈদের দিনের ভিডিওটি শেয়ার করছি। আশা রাখছি আমার প্রিয় আপুদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আমি কিন্তু কাউকেই ভুলিনি, আমার ভালোবাসার মানুষগুলোর কথা আমার কিন্তু সব সময় স্মরণ থাকে। যেরকম করে আমার ভালোবাসার মানুষগুলো আমার কথা মনে রেখেছেন, সেরকমভাবে আমি কিন্তু তাদের কথাও মনে রেখেছি, আলহামদুলিল্লাহ। একটা মজার বিষয় না কষ্টের বিষয় বলবো, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু অনেক দিন হয়েছে গ্রামের বাড়ি থেকে এসেছি, তো কেউ কিন্তু আমাকে ফোন করে না বা খবর নেয় না। দীর্ঘ চার মাস হয়ে গিয়েছে। তো যখনই ফোন দিব, সেটা চার মাস হোক বা এক বছর পর হোক, তখন আমাকে বলা হবে কি জানেন, যে আমি কেন ফোন দেইনি? ফোনটা কিন্তু আমিই দিয়েছি। দীর্ঘ ছয় মাস বা এক বছর যতটা সময় চলে যাক না কেন জীবন থেকে, কখনো কিন্তু আমার ফোনে ফোন আসবে না। তো তারপরেও দেখা যায় কি যে আমার প্রিয় আপুরা, যাদের সাথে কখনো দেখা হয়নি, যোগাযোগ হয়নি, কথা হয়নি, আমার আপুরা আমাকে কতটা ভালোবাসেন যে একদিন ভিডিও না দিলে আমার আপুরা আমার খবর নেন। তো এই জিনিসটা আমার কাছে অনেক কিছু। কি পেয়েছি আমি জানি না, তবে আমার প্রিয় আপুদের অনেক ভালোবাসা পেয়েছি, এটা আমার জন্য অনেক কিছু। তো একটা ভিডিওতে বলেছিলাম যে ভালোবাসার বড্ড অভাব, সেই অভাবটা আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গিয়েছে। Tanish kitchen and blog I D থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছিলেন, আপু লিখেছিলেন, আপু তুমি ভালো আছো তো? এতদিন হয়ে গেল ভিডিও দিচ্ছ না কেন? অন্তত কমিউনিটিতে তো একটা পোস্ট দিতে পারো, বোঝা যায় ছোট বোনটার জন্য তো চিন্তা হতে পারে, তাই না? তোমাকে, বাবা সোনাকে আর তোমার সুন্দর ভিডিওকে অনেক অনেক মিস করছি। প্রতিদিন এসে চেক করি যে ভিডিও দিচ্ছে কি না, অপেক্ষায় রইলাম। আমার প্রিয় ভালোবাসার আপু, আপু কত ভালোবাসে ছোট্ট বোনটাকে, আপুর জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক দোয়া রইল মন থেকে। এদিকে মসজিদে কিন্তু নামাজ হয়ে গিয়েছে আর এখনও ঘুমাচ্ছে আমার ছেলেটা। তো তাকে আমি রাখছিলাম, ঘুম থেকে তোলার জন্য চেষ্টা করছিলাম, তিনি কিন্তু উঠছিল না ঘুম থেকে। তো একটা খারাপ লাগা কাজ করছিল যে আমার ছেলেটা মসজিদে গিয়ে ঈদের নামাজটা পড়তে পারলো না। হাজারো ভালো লাগার মাঝে এইটুকু খারাপ লাগা। তো জীবনে অনেক কিছু পেতে হলে অনেক কিছু হারাতে হয়, তো এটাই জীবন। সব কথা তো আর সব জায়গায় বলা যেতে পারে না, আর চাইলেও বলতে পারি না। এদিকে রান্নাঘরে চলে এসেছি, তো রান্না তো করতে হবে ঈদের দিন সকালে। তো অল্প কিছু রান্না করব। চুলার এক সাইডে দুধ বসিয়েছি, অন্যদিকে পানি বসিয়ে দিয়েছি। পানি ফুটিয়ে তারপর নুডলসটা সিদ্ধ করে নিব, আর অন্যদিকে সেমাইয়ের জন্য দুধটা জাল করে নিব। কিছুক্ষণ পর ভিডিও আপলোড দিব, তো সেই চিন্তা করে ভিডিওতে ভয়েস দিতে বসেছি। তবে বাইরে থেকে এত বেশি নয়েজ আসছিল আর ভয়েস দিতে ইচ্ছা করছে না, তো সব দিক মিলিয়ে আর ভিডিও দিতেও ইচ্ছা করে না। তো এখন থেকে ভেবেছি যে সপ্তাহে একটা ভিডিও দিব। যারা আমার আপুরা আমার জন্য চিন্তা করেন, আশা করছি চিন্তা করবেন না। আমার প্রিয় আপুদের কাছে একটু মতামত চাচ্ছি যে সপ্তাহে একটা ভিডিও দিলে কিরকম হয়। পানিটা ফুটে আসার পর আমি এখানে নুডলস দিয়ে দিয়েছি, তাছাড়া সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। এদিকে দুধটাও কিন্তু গরম হয়ে গিয়েছে, তো এটা অল্প আছে, আমি কিছুক্ষণ জাল করে নিব। নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নুডলস রান্না করব, সেই সাথে সেমাই রান্না করব। তো এই দুইটা আইটেমই রান্না করব সকালে। কুলসুম যে সেমাইটা আছে সেটা আমার অনেক বেশি পছন্দ, সেই সেমাইটা রান্না করব। এদিকে তেলের জারে তেল শেষ হয়ে গিয়েছিল, তো জারটা রিফিল করে নিচ্ছি। বাংলা টু আরবি আইডি থেকে আমার এক প্রিয় ভাই, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি কেমন আছেন, কোথায় হারিয়ে গেছেন? তো সবাই আমাকে অনেক বেশি মনে করছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। বাংলাদেশি ব্লগার তুলি আইডি থেকে আমার প্রিয় আপু আপু কমেন্ট করেছিলেন, কি হয়েছে আপু তোমার ভিডিও দাও না কেন, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আমার আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, মন থেকে অনেক দোয়া রইল। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি গতকাল রাতেই কেটে রেখেছিলাম, তো অনেকগুলো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। এরপর এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং একটা ডিম দিয়ে দিয়েছি। অন্যদিকে কিন্তু চুলায় দুধটা গরম হচ্ছে। এরই মাঝে কিন্তু আমার বাবা সোনা ঘুম থেকে উঠে গিয়েছে, তো তিনি আমার পাশে এসে দাঁড়িয়ে কথা বলছিল। ঘড়ির কাঁটা এখন সকাল নয়টা বাজে, তো এই সময় ঘুম থেকে উঠেছে। ঈদের দিন অনেকটা সময় ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে। তো এখন বলছিল ঘুম থেকে উঠে যে আজান হবে, তারপর সে গোসল করে নামাজ পড়তে যাবে। তো সে ভাবছিল যে শুক্রবারের মতন দুপুরে নামাজ পড়তে যেতে হবে। তো এটা নিয়ে আমি একটু হাসছিলাম। এদিকে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, তারপর নুডলসটা দিয়ে রান্না করে নিচ্ছি। অন্যদিকে দুধ কিন্তু জাল করে নিয়েছি, তো আমি কিন্তু পরিমাণ মতন চিনি দিয়ে তারপর দুধটা জাল করে নিয়েছিলাম। তারপর এখানে সেমাইগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো একটু ভেজে নিলে ভালো হতো, সেটা আর করিনি, আমার কাছে একটু ঝামেলা মনে হচ্ছিলো। তাছাড়া চুলাও খালি ছিল না যে সেমাইটা ভেজে নিব অন্য চুলায়। নুডলস রান্না হয়ে গিয়েছে, তো এটা এখন তুলে নিচ্ছি। তো এক এক সময় এক একভাবে রান্না করি, যেভাবে যখন যেটা সুবিধা মনে হয়। সেমাইটা রান্না হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে নিব। তো মিষ্টি খাবার, ঝাল খাবার দুইটাই রেডি। বাসার ভিতরে ঈদের দিন একা একা ভালো লাগে না, মনে হয় যে অন্য দিন যেভাবে কাটে ঈদের দিনও সেভাবে কাটে। তবে গ্রামের বাড়িতে গেলে কিন্তু খুব বেশি আনন্দ হয়, অনেক ভালো লাগে। এরকমই হয়েছে, অন্যদিন যেভাবে কেটেছে বা কাটে ঈদের দিনও কিন্তু সেভাবে কেটেছে। তবে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, একটু তো অন্যরকম আনন্দ ছিল মনে। আমার প্রিয় আপুরা, কোন কোন আপুরা হাতে মেহেদি পরেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার কিন্তু জানলে ভালো লাগবে। আমি কিন্তু মেহেদি নিয়েছিলাম, তবে যখন একটু মেহেদি নিয়েছি হাতে তার ধৈর্য আমার হচ্ছিল না যে বসে বসে আর একটু মেহেদি লাগাই। তবে যেটুকু নিয়েছি আলহামদুলিল্লাহ। তো অন্যদিকে কিন্তু আলিফ সোনা, মানে আমার বাবা সোনা, তিনি ঘুম থেকে উঠে একটু বসেছিল, তারপর তিনি কিছু খাবার খাচ্ছিল। এদিকে রান্না করব, তো পোলাও রান্না করব, সেই সাথে মাংস রান্না করব। আমি সব কিছু কেটে রেডি করে রেখেছি। এদিকে এই যে গরম মশলা দিয়ে দিয়েছি তেলে, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি গতকাল রাতে কেটে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন রান্না করছি। বাদ বাকি যেগুলো থাকবে ওগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, তাহলে কিন্তু ভালো থাকবে। তো ভেবেছিলাম যে সবগুলো পেঁয়াজই রান্নার কাজে ব্যবহার করব, তবে অনেকগুলো পেঁয়াজ থেকে গিয়েছে, তো এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আমি কিন্তু কখনো পেঁয়াজ ডিপ ফ্রিজে সংরক্ষণ করিনি বা কেটে রেখে দিই, পরবর্তীতে রান্নার কাজে ব্যবহার করিনি। আজ যেহেতু পেঁয়াজগুলো কুচি করা রয়ে গিয়েছে, তো এগুলো রেখে দিয়ে দেখি কীরকম থাকে। আমার কাছে মনে হয় পেঁয়াজটা রান্নার কাজে যখন ব্যবহার করব তখন কেটে বা পেস্ট করে রান্নার কাজে ব্যবহার করাই ভালো। তা আমি কিন্তু পেঁয়াজ ব্লেন্ড করে বা কেটে কখনো সংরক্ষণ করি না, আমি সবসময় কাটা পেঁয়াজ দিয়ে রান্না করি। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আদা, জিরা, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর হলুদ, শুকনো মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এরপর মাংসগুলো দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। আমি সবসময় প্রেশার কুকারে মাংস রান্না করি, তো আগে কড়াইতে মাংসটা কষিয়ে নিই, তারপর প্রেশার কুকারে রান্না করি। অন্যদিকে পোলাওয়ের জন্য আমি পানিটা চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা কিন্তু আমি যে পরিমাণে চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণে পানিটা নিয়েছি। মাংসটা কড়াইতে কষিয়ে নেওয়ার কারণ হচ্ছে কড়াইতে কিন্তু খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নেওয়া যায়। এদিকে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে অল্প কয়টা সিটি দিলেই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি কিছু আলু দিয়ে দিয়েছি। তো আলুতে দিতেই হবে যেহেতু বাসায় বাচ্চা আছে। এখন প্রেশার কুকারে সাত থেকে আটটা সিটি দিয়ে নিব। অন্যদিকে কিন্তু পোলাও রান্না করছি। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। আর এই যে চালটা ধুয়ে আমি আগে থেকে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, পানিটা খুব সুন্দরভাবে ঝরে গিয়েছে। এখন এই চাল দিয়ে যখন পোলাও রান্না করা হবে পোলাওটা কিন্তু খুব ভালোভাবে ঝরঝরে হয়। এখানে চালটা ভেজে নিচ্ছি কিছুক্ষণ সময় নিয়ে। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যখন পোলাও রান্না করি তখন কাঁচামরিচটা আমার দিতেই হয়, না হলে মনে হয় যে কি যেন দেইনি, মানে অসম্পূর্ণ থেকে যায়। তো পানিটা গরম হয়ে গিয়েছিল, তাও ফুটান্ত গরম পানি আমি এখানে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু পোলাওয়ের ভিতরে সামান্য পরিমাণে লবণও দিই যখন পোলাও রান্না করি। ঢাকনা দিয়ে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। এদিকে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কড়াইতে ঢেলে নিয়েছি। এখানে পোলাও রান্না হয়ে গিয়েছে, সেই সাথে মাংস রান্না হয়ে গিয়েছে। তবে এখন এই যে আমি একটু নেড়ে দিয়েছি, সেই সাথে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিব। তো এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। ঈদের দিন সকাল সকাল সব রান্নাবান্না কমপ্লিট, দশটার ভিতরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ঈদের দিন তো একটু কাজ কমই করতে হয়, তাই না? তো এখন শুধু সারাদিন ছেলের সাথে সময় কাটাবো। এদিকে যেই নুডলস তারপর সেমাই রান্না করেছি এগুলো ছেলেকে দিয়ে দিচ্ছি। আমার ছেলেটা একা একাই রেডি হয়ে গিয়েছে, তিনি একাই গোসল সেরে নিয়েছে। সেই সাথে এই যে পাঞ্জাবি পরেছে, টুপি পরেছে। বাবাটা আমার কত সুন্দর করে একাই রেডি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। নতুন পোশাক পরে মিষ্টি খাবার খেতে হয়, তো তাকে আগে ঝাল দিচ্ছি, তারপর মিষ্টি খাবার খাবে। এরই মাঝে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আসর আজানের পরে এই যে আমিও রেডি হয়ে গিয়েছি। তো ছেলে কিন্তু এখনও আছে সেই পাঞ্জাবি পরা, সেই সাথে টুপি। তো এগুলো তিনি আর খুলছে না, মাথা থেকে টুপিও খুলছে না। তো ভেবেছি যে একটু গয়না পরে নিই। তো আমি কিন্তু তেমন সাজুগুজু করি না, ছোটোখাটো কয়েকটা গয়না পরতে পছন্দ করি। তো ঈদের দিন নিজের পছন্দকে একটু গুরুত্ব দিয়ে ছোটোখাটো কয়েকটা গয়না পরে নিচ্ছি। আংটিটা পরছিলাম আর দেখছিলাম যে হাতে একটু টাইট হয়ে যাচ্ছিল, তো ভাবছিলাম রোজা রেখে কি মোটা হয়ে গেলাম, ডায়েট করি না, তবে স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন। মানে যে আমাকে পাঁচ বছর আগে দেখেছে এখনও দেখলে বলবে যে একই রকম আছি। এখানে যে ছোট্ট একটা রকেট দেখতে পেয়েছেন, এটা আমার কাছে অনেক কিছু, অনেক ভালোবাসার, অনেক আবেগের জিনিসটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। আমার বাবা তিনি আমাকে দিয়েছিলেন। যেহেতু বাবা কীরকম বাবা কীরকম ছিলেন সেটাও জানি না, তবে বাবার দেয়া এই জিনিসটা আমার কাছে অনেক কিছু। বাবার দেয়া এই যে ছোট্ট একটা জিনিস, তবে অনেক বড় কিছু। এই রকেটটা পরেছি, সেই সাথে আমার ছোট বাবার চেনটা পরেছি, আর এখানে ব্যাসলেটটা পরছিলাম। তো মা ছেলে দুজনে খুব যুদ্ধ করে ব্যাসলেটটা পরেছি। তো একা একা ব্যাসলেট পরা কিন্তু একটু ঝামেলার। তো এই তো সাজুগুজু কমপ্লিট, এখন একটু বাইরে যাব। তো ছেলেকে যেই বলেছি বাইরে যাব, সে আগে আগে গিয়ে দরজাটা খুলছিল। বাইরে থেকে ঘুরে এসে এখানে একটু দোল খাচ্ছিল আমার বাবাটা, আর আমি প্রকৃতি দেখছিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর আকাশটা। তো ঈদের দিন বিকালবেলা এত সুন্দর আকাশ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তো খুব ভালো লাগছিল। তো বসে বসে দেখছিলাম দুজনে। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়, আকাশ দেখে হয়তো বোঝা যাচ্ছে যে সন্ধ্যা নেমে এসেছে। আমার বাবা তিনি খুব আনন্দ এবং খুশি মনে দোল খাচ্ছে, আর এই যে হাতে মেহেদি নিয়েছে, তো সে সেটাও দেখাচ্ছিল। ঈদের দিন সন্ধ্যার পরে আমার বড় আপু, খুব ভালোবাসার আমার আপু, তিনি আমার বাসায় এসে আমাকে নিয়ে গিয়েছেন তার বাসায়। এখানে বেড়াতে এসেছি, তো একদিনের মতন এখানে থাকবো। এখানে আপুর দুইটা মেয়ে আর আপু। আমার ছেলে কিন্তু মহা খুশি, সে বেড়াতে এসেছে। আপুর বাসায় গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ আপুও জানেন না যে আমার ইউটিউবে একটা চ্যানেল আছে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।